বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। এখন লাইভ স্ট্রিমে যারা যুক্ত আছেন রাত প্রায় একটার উপরে, এই মুহূর্তে আসলে যারা বিনোদন দেখে সন্ধ্যাবেলায় বসে ওনারা কেউ নেই, প্রবাসী কর্মরত পরিশ্রমী মানুষজন অথবা বাংলাদেশকে রক্ষা করার জন্য রাত জেগে পাহারা দেওয়া মানুষজনরাই এই মুহূর্তে জেগে আছেন। তাদের প্রতি সশ্রদ্ধ ভালোবাসা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আজকে আমার সামনে অনেক ধরনের শুটকি দেখতে পাচ্ছেন। আপনারা জানেন আমরা একটি বেওয়ারিশ হাসপাতাল পরিচালনা করি, একশো বিশ শয্যার, দেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল। এবং এটিকে বাঁচিয়ে রাখার জন্য যে প্রতি মাসে পাঁচ লক্ষাধিক টাকা খরচ হয়, তার কিছুটা অংশ হলে যাতে আমরা বিজনেস থেকে আর্ন করতে পারি, এই জন্য আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টস নামে একটি বিজনেস রয়েছে। সেই বিজনেসে নতুনভাবে রান করতে যাচ্ছে শুটকি আইটেম। এই বিশুদ্ধ ভালো জায়গা থেকে আহরিত এই শুটকিগুলো আপনার বিষাক্ত যে কেমিক্যাল, সেই কেমিক্যালগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট কেমিক্যাল ফ্রি মুক্ত রয়েছে এবং ভালো জায়গা থেকে ভালো সোর্স থেকে উন্নয়ন করা হয়েছে বিধায় আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় এবং এই সেরা এবং মাংস বেশি এবং গুণগত মান সম্পন্ন এই শুটকিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। যারা শুটকি প্রেমিক আছেন, শুটকি প্রেমী, তারা কিন্তু আমাদের থেকে নিশ্চিন্তে শুটকিগুলো ক্রয় করতে পারেন। প্রাইস খুব রিজনেবল, যাতে আমাদের লাভ দুশো টাকার মধ্যেই থাকে। আমরা সেভাবেই চেষ্টা করেছি এই শুটকি বিক্রি করার জন্য। শুটকি থেকে যাতে এক কেজি শুটকি বিক্রি করে তিন চার পাঁচশো টাকা যাতে লাভ না করা যায়, ওরকম না করে অল্প পরিমাণে লাভ করব, বিক্রি বেশি করবে, সেই নিয়তে ইনশাল্লাহ আমরা এই সামনে আপনাদের সামনে জিনিসগুলো নিয়ে এসেছি এবং আমরা চেষ্টা করছি এই ভালো জিনিস দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। অনেক সেল করব এবং প্রফিট কম করব। এবং এর যে এই একটা প্যাকেট নতুন করে আবার আমাদের প্যাকেজিং হবে, এর উপরে বাবল পেপার থাকবে, আমাদের সিকিউরিটি সিলার থাকবে, সব কিছু মিলিয়ে আপনার বাসা পর্যন্ত একদম নিশ্চিন্তে পৌঁছে যাবে। যদি ভালো লাগে প্রতিনিয়ত অর্ডার করবেন, আর প্রাইস যেহেতু রিজনেবল নিশ্চিন্তে নির্ভাবনায় নিতে পারেন। এবং সবচেয়ে ভালো জিনিসটাই আমরা রাখার চেষ্টা করছি। আর আপনার শুটকিগুলো খেয়ে নতুন নতুন পরামর্শ এবং ওপিনিয়ন আমাদেরকে দিতে পারেন। বিশেষ করে চট্টগ্রামে, সারা চট্টগ্রামে আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি। দশ টাকার পণ্য কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি। তাই চট্টগ্রামের শুটকি প্রেমী মানুষেরা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর সারা বাংলাদেশে যে যে শুটকি খান, এই শুটকিগুলো এখানে প্রায় ছয় রকম সাত রকম শুটকি আছে। আরও দুটি শুটকি, ছুরি শুটকি, লাক্ষা শুটকি এবং চিংড়ি শুটকি আমাদের কালকে চলে আসবে। আজকে যেগুলো আছে সেগুলো হচ্ছে দেখাচ্ছি। এটা হচ্ছে মলাই মাছ না, মলাই এটা না, এই যে এটা হচ্ছে মলাই শুটকি। হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি মলাই শুটকি তিন হাজার টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জও ফ্রি। এটা হচ্ছে কাচকি শুটকি, হ্যাঁ এটা হচ্ছে কাচকি শুটকি, এটা হচ্ছে মলাই শুটকি, আর এটা হচ্ছে সবচেয়ে ফ্রেশ বিশুদ্ধ এবং খুব চমৎকার মাংসালো, এটা হচ্ছে সুরি শুটকি। হ্যাঁ, সবচেয়ে ভালো যেটা মাথা ফেলে দেওয়া হয়েছে, অল্প একটু দেখা যাচ্ছে মাথার লেজটা মোটামুটি ফেলে দিছে। এটা হচ্ছে আপনার ছুরি শুটকি। আর এই পাশে ভাই আমার একটু জায়গা দেন, এই পাশে আমাদের আমি এখানে স্যাম্পলগুলো রাখছি, স্টক যথেষ্ট আলহামদুলিল্লাহ রয়েছে। এটা হচ্ছে সবচেয়ে মোটা লইট্টা শুটকি, এর চেয়ে লেস ফেলা দিছে, মাথা অর্ধেক ফেলছে। এই যে সবচেয়ে মোটা, কাছ থেকে যদি আমি একটু দেখাই, আসলে এর চেয়ে মোটা আর হয় না। লোট্টা শুটকির মধ্যে সবচেয়ে মোটা যেটা আমরা সেটাই রেখেছি। এই লোট্টা শুটকিটা এখানে আছে। আর এটার পাশাপাশি আপনারা যাদের শীতল খেতে পছন্দ করেন, শীতল শীতল শুটকি একদম নিশ্চিন্তে নির্ভাবনায় কেমিক্যাল ফ্রি, কেমিক্যাল মুক্ত এবং বিষক্রিয়া মুক্ত এই যে অথেন্টিক জায়গা থেকে অর্ডার করতে চান, ভর্তার জন্য সারা বাংলাদেশের শীতল খুবই জনপ্রিয়, এই শীতলটা আমাদের থেকে নিতে পারেন। নয়শো টাকা কেজি এই শীতলের, এই নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারেন। আর সবার জন্য ইলিশ মাছ যারা খেতে পারেন না, ইলিশের সিজন বন্ধ হয়ে গিয়েছে, আল্লাহ পাক তৌফিক দিলে আমরা নেক্সট ইলিশ নিয়ে কাজ করবো, কিন্তু তার আগে আপনাদের এই ইলিশের শুটকিটুকু আমরা অন্তত দিতে চাই। মাত্র দেখেন এখানে তিন পিসে এক কেজির উপরে হয়ে গেছে। এই কত মোটা মোটা পিস, তিন পিসে এক কেজি হয়ে গেছে। এই দেখেন শুটকিগুলা মাংসই মাংস, লবণের পরিমাণ কম আছে যাতে আপনার পরিষ্কার করতে কষ্ট না হয় এবং বেশি লবণাক্ত খেতে স্বাদটা যাতে একেবারে চলে না যায়। মোটা মোটা ইলিশ মাছের এই চাকা চাকা দুই তিনটা বা চারটার মধ্যে এক কেজি হয়ে যাচ্ছে। ছোট ছোট পিস, মাথা লেজ দেখাই যাচ্ছে না, শুধু মাংসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই এই নিশ্চিন্তে আপনারা আমাদের ইলিশ শুটকিটা নিতে পারেন। কাটা ইলিশ বলে এটাকে, চমৎকার। এই যত শুটকি আছে সবচেয়ে আমার ফেভারিট একটা শুটকি হচ্ছে কাটা ইলিশ, এটা আমি খুবই পছন্দ করি। তো আপনারাও আমাদের থেকে ট্রাই করতে পারেন, অন্তত এক কেজি কাটা ইলিশ আপনারা নিতে পারেন। আনসিজনেও ইলিশের স্বাদটা আপনারা যাতে পরিপূর্ণ পান, একদম লবণ দিয়ে ঝাঁপায় রাখা হয় নাই। আমরা রিকোয়ারমেন্ট যেভাবে দিয়েছি তারা সেভাবে আমাদেরকে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ শুটকিগুলো আপনারা খাবেন এবং ওপিনিয়ন জানাবেন, মন্তব্য জানাবেন, পরামর্শ দিবেন কিভাবে আরও ভালো করা যায়, কিভাবে আরও কি রাখা যায়। সব ধরনের শুটকি আমরা এখানে আপনারা এখন ছয় রকমের শুটকি এসেছে, কালকে আরও দুই রকম আসবে, লাক্ষা শুটকি এবং চিংড়ি শুটকি। আর বাকিগুলো তো এখানে হচ্ছে। আবার বলছি আমাদের যে শুটকিগুলো আছে আমি দাম সহ বলে দিচ্ছি। দেশ বিদেশ থেকে এই মুহূর্তে যারা দেখছেন আপনারা কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন এবং শুটকির অর্ডার দিবেন এই চারটা নাম্বারে। এই চারটা নাম্বারে নিশ্চিন্তে চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। আপনার বাসায় পণ্য বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। পণ্য পছন্দ না হলে টাকা দেওয়ার দরকার নাই, ডেলিভারি ম্যান মাল নিয়ে আবার চলে আসবে। তবে দয়া করে দেখে শুনে বুঝে কথা বলে অর্ডার করবেন। কোনো নাম্বারে, অন্য কোনো নাম্বারে অর্ডার করে প্রতারিত হলে আমরা দায়ী নয়। তবে এই চারটি নাম্বারে অর্ডার করে মাল না পেলে সম্পূর্ণ দায়ভার আমার, ক্ষতিপূরণ আমি দিব এবং এটা সম্পূর্ণ লাইবিলিটি আমার। এই চারটা নাম্বার দয়া করে স্ক্রিনশট নিয়ে নেন, কারণ আমাদের কাছে সকল ধরনের গৃহস্থালী সব ধরনের পণ্য আছে। নিশ্চিন্তে নির্ভাবনায় আজই আপনারা শুধু এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, আর কিচ্ছু না। এই চারটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা কল করতে পারেন। যে শুটকি আপনার খেতে পছন্দ হয় জাস্ট আমাদেরকে একটু জানান। আমাদের এখানে ছয়, আরও কালকে দুই, আট, ইনশাল্লাহ মোট দশ রকম শুটকি আমরা আমাদের সোমবারে রাখতে যাচ্ছি। আপনি যেটা পছন্দ করেন, শুটকি এমন একটা বিষয়, জাস্ট আপনারা ফ্রিজে, আমাদের যে ফ্রিজার আছে ফ্রিজারে একটি ফ্রিজে শুধু আমরা শুটকি সংরক্ষণ করি। আপনারা যখন হাতে পাবেন ফ্রিজে রেখে রেখে সারা বছর খেতে পারবেন নিশ্চিন্তে, নির্ভাবনায়। অথেন্টিক যদি কিছু খোঁজেন, আপনারা জানেন আমরা সবচেয়ে বাজারের ভালো যেটা সেটা নিয়ে আসি। আবারও দাম সব বলে দিচ্ছি, শেষ করে দিব আজকে, দীর্ঘায়িত করবো না এই অনেক রাতে। এটার নাম হচ্ছে মলা শুটকি। হ্যাঁ, মলা শুটকি এক কেজি এগারোশো টাকা, আধা কেজি নিলে ছয়শো টাকা। এই যে মলা শুটকি ফ্রেশ, একটা একটা করে গুনে নিতে পারবেন। হ্যাঁ, যেটা খেলে চোখের জ্যোতি বাড়ে এবং চোখের এটাকে কি বলে, ছোটবেলা থেকে, এটা কোনো বিজ্ঞানের পরিভাষা নয়, আমি বাবা মা দাদা দাদি মুরব্বীদের থেকে শুনে আসছি, ছোট মাসে চোখের জ্যোতিটা এবং মাথার ব্রেনটা এগুলো নাকি অনেক বিকশিত হয়, শার্প হয়। তো বাচ্চারা যেহেতু ছোট মাছ খেতে চায় না, যেমন আমার বাচ্চাটা ভর্তা পছন্দ করে, সো আপনারা এগুলো যদি ভর্তা করতে পারেন তারা খাবে মজা হলে। এই মলা শুটকিটা নিতে পারেন। আবার বলে দিচ্ছি এগারোশো টাকা কেজি, আধা কেজি ছয়শো টাকা। এরপরে কাচ কেচকি শুটকি, হ্যাঁ এটা আরেকটু চমৎকার শুটকি, এক কেজি হচ্ছে নয়শো টাকা আর আধা কেজি হচ্ছে পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে কেচকি শুটকি, চমৎকার চমৎকার শুটকি আছে। আমাদের কোয়ান্টিটি হচ্ছে হয় এক কেজি নেবেন, না হলে আধা কেজি নেবেন, এর নিচে আমরা আসলে প্যাকেট করি না। আর এরপরে ছুরি শুটকি একদম মাংসে ফ্রেশ এবং মাংসে ঠাসা, মাথা কাটা লেজ কাটা, খুব চমৎকার। এটা যদি এক কেজি নেন তাহলে আসবে আঠারোশো টাকা, আর আধা কেজি নিলে নয়শো পঞ্চাশ টাকা। সবচেয়ে ভালোটা আমরা সুরি শুটকি কিনি বারো তেরোশো টাকা করে আমি কিনে খেয়েছি, সেটা একটু চিকন, সেটা একটু কীরকম জানি পিছলা পিছলা, কেমিক্যাল দেওয়া, আর আমার পছন্দ হয় নাই, বাট আমার নিজেরটা আমি নিজে খাবো এবং আপনাদেরকেও খাওয়ার অনুরোধ জানাচ্ছি। একদম ফ্রেশ সতেজ, এক কেজি নিলে আবারও বলছি বেশি লাভ করছি না, আমরা খুব সীমিত লাভে বিশাল অ্যামাউন্টের পণ্য বিক্রি করতে চাচ্ছি।